হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আলোচ্য বিষয়, তো আজকে আমরা আপনাদের কাছে তুলে ধরব দু হাজার পঁচিশ সালের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দু হাজার পঁচিশ সালের silver Target বা রিপিট গোল্ড টার্গেট এর স্টোরি বা গল্পগুলো। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, জেনে ফেলুন দশ দশটি মিডিলের স্টোরি ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশের সিলভার গোল্ড টার্গেটগুলো কী কী হতে পারে। তো চলুন আমরা ভিডিও শুরু করে ফেলি। তার আগে বলে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো প্রথমত আমাদের কাছে যে মিডিলগুলো রয়েছে দেখে লক্ষ্য করুন দশ মিনিট। তো দশ মিডিলের ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশের স্টোরি বা গল্প হচ্ছে যে টার্গেটগুলো রিপিট বল বা রিপিট টার্গেট বা সিলভার টার্গেটগুলো এক্সেলেন্ট হতে পারে। তো আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারেন। তো তার সাথে বলে রাখি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট হতে পারে যে ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশের ক্ষেত্রে। তো বলে রাখি দশ চল্লিশ পঞ্চাশ আটষট্টি দশ উননব্বই দশ চুরানব্বই দশ পঁয়ত্রিশ দশ সাত দশ বারো দশ ষোলো দশ ছাপ্পান্ন দশ তেষট্টি। তো বলে রাখি দশ দু হাজার পঁচিশ দশ মিডিল দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে ইম্পর্ট্যান্ট ঘর বা রিপিট ঘর হিসেবে পরিচিত হতে পারে চল্লিশ থেকে উনপঞ্চাশ এবং আশি থেকে উননব্বই এবং ষাট থেকে উনসত্তর। তো ব্যাকের ক্ষেত্রে হতে পারে ফোর জিরো ওয়ান এবং টু খুবই গুরুত্বপূর্ণ ব্যাক হতে পারে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন দশ মিডিলের স্টোরি বা গল্পটি। তো এরপর চলে আসবো আমরা এগারো মিডিলের গল্প নিয়ে। তো এগারো মিডিলের যে গল্পটি রয়েছে ফেব্রুয়ারি মাসের পঁচিশ দু হাজার পঁচিশের ক্ষেত্রে বলে রাখি যে রিপিট বা এক সিলভার টার্গেটগুলো আপনারা অবশ্যই লক্ষ্য করছেন। তো এদের মধ্যে খুবই ইম্পর্ট্যান্ট স্টোরি হতে পারে। সেক্ষেত্রে এগারো চুয়াল্লিশ, এগারো পঁয়তাল্লিশ ও এগারো শূন্য চার, এগারো উনিশ, উনত্রিশ, বিরানব্বই, সাতানব্বই, ছিয়াত্তর, তিরাশি, সাতান্ন, পঁয়ষট্টি, সাতষট্টি। তো ঘর হিসাবে বলে রাখি যে ঘরগুলো ইম্পর্ট্যান্ট ঘর ঘর হতে পারে এগারো মিনিটের ক্ষেত্রে কুড়ি থেকে উনত্রিশ, তিরিশ থেকে উনচল্লিশ, নব্বই থেকে ডবল নাইন। তো ব্যাকের ক্ষেত্রে বলে রাখি টু সেভেন নাইন এবং ফোর ব্যাক ইম্পর্ট্যান্ট হতে পারে। তো এগারো মিডিলের স্টোরি সম্পর্কে আপনারা বুঝতে পারলেন। তো বারো মিডিলের স্টোরি রয়েছে। তো আপনাকে আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন বারো মিডিলের যে স্টোরি রয়েছে তাদের মধ্যে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট স্টোরিগুলো আপনারা যদি একটু লক্ষ্য করেন বুঝতে পারবেন। বারো উনষাট এবং বারো উনিশ, বারো পনেরো, বারো সাতচল্লিশ, বারো বাহান্ন, বারো ছিয়াত্তর, বারো বিরাশি, বিরানব্বই, সাতানব্বই এবং বারো শূন্য দুই। তো ঘর ক্ষেত্রে বলে রাখি বারো মিডলের ইম্পর্টেন্ট ঘর হতে পারে, ঘরের ইম্পর্টেন্ট ঘর হিসাবে তিরিশ থেকে উনপঞ্চাশ অর্থাৎ তিনের ঘর চারের ঘর ও ষাট থেকে উনসত্তর খুবই ইম্পর্টেন্ট ঘর হিসেবে পরিচিত হতে পারে। তো ব্যাক নাম্বার ক্ষেত্রে টু, ফোর, থ্রি এবং সিক্স খুবই ইম্পর্টেন্ট ব্যাক হওয়ার সম্ভাবনা হতে পারে। তো আমরা চলে যাবো নেক্সটে। তো নেক্সট মিডিল রয়েছে তেরো মিডিল। তো তেরো মিডিলের স্টোরি হতে পারে ছাব্বিশ দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারেন। তো এদের মধ্যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট স্টোরি হতে পারে তেরো আটানব্বই, তেরো ছিয়াত্তর, তেরো উনষাট, তেরো একচল্লিশ, তেইশ এবং চোদ্দো, তেরো ছত্রিশ, তেরো বাহান্ন, তেরো আঠাশ, তেরো শূন্য পাঁচ, তেরো বিয়াল্লিশ, তেরো পঁয়ষট্টি, তেরো উনসত্তর খুবই ইম্পর্টেন্ট হতে পারে। তো ঘর ক্ষেত্রে বলে রাখি যে ঘরগুলো খুবই ইম্পর্টেন্ট হতে পারে। চল্লিশ থেকে উনপঞ্চাশ, ষাট থেকে উনসত্তর এবং আশি থেকে উননব্বই। তো ব্যাকের ক্ষেত্রে বলে রাখি টু, ফোর, থ্রি এবং এইট। তো আমাদের চলে যাবো নেক্সট মিডল। তো নেক্সট মিডল রয়েছে চোদ্দো মিডল। তো চোদ্দো মিডলের বলে রাখি স্টোরি ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশের ক্ষেত্রে very very important silver gold বা রিপিট গোল্ডের স্টোরিগুলো তো আপনারা লক্ষ্য করতে পারেন। তো এদের মধ্যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট স্টোরি হতে পারে, যে স্টোরিগুলো দেখলে খুবই বুঝতে পারবেন যে ইম্পর্ট্যান্ট কীভাবে কাজ করে থাকে। চোদ্দো পঁয়ষট্টি, চোদ্দো একচল্লিশ, চোদ্দো আটচল্লিশ, চোদ্দো একুশ, চোদ্দো পঁচিশ, চোদ্দো সতেরো, চোদ্দো আঠাশ, চোদ্দো একান্ন, চোদ্দো উনআশি, চোদ্দো তিরাশি, চোদ্দো বিরানব্বই এবং চোদ্দো আটানব্বই। খুবই ইম্পর্টেন্ট স্টোরি সম্পর্কে আপনাদেরকে বোঝাতে পারলাম চোদ্দো মিডলে। তো ইম্পর্টেন্ট ঘরগুলো হতে পারে চোদ্দো মিডলের খুবই ইম্পর্টেন্ট ঘর হিসাবে চল্লিশ থেকে উনপঞ্চাশ এবং সত্তর থেকে উনআশি ও নব্বই থেকে ডবল নাইন। তো ব্যাক নাম্বারের ক্ষেত্রে বলে রাখি আর টু, সেভেন, থ্রি এবং এইট ব্যাক দিয়ে চোদ্দো মিডল খুবই ইম্পর্ট্যান্ট ব্যাক হতে পারে। তো অবশ্যই আপনারা তুলে বুঝতে পারলেন। তো আমরা চলে যাবো নেক্সটে। তো নেক্সট মিডিল রয়েছে পনেরো মিডিল। তো পনেরো মিডিলে বলে রাখি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের খুবই গুরুত্বপূর্ণ স্টোরিগুলো, যে স্টোরিগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। দশের ক্ষেত্রে বলে রাখি পনেরো মিডিলের স্টোরি সম্পর্কে জানতে হলে অবশ্যই আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো পনেরো মিডিলের গুরুত্বপূর্ণ স্টোরি হতে পারে পনেরো উনিশ, পনেরো আঠাশ, পনেরো বত্রিশ, পনেরো ছত্রিশ, পনেরো পঁয়তাল্লিশ, আটচল্লিশ, উনষাট, সাতষট্টি, বাহাত্তর, নব্বই এবং ছিয়ানব্বই ও সাতানব্বই। তো ব্যাকের ক্ষেত্রে বলে রাখি, ব্যাক নাম্বার ক্ষেত্রে বলে রাখি জিরো, টু এবং থ্রি এবং এইট খুবই ইম্পর্ট্যান্ট ব্যাক হতে পারে। তো ঘরের ক্ষেত্রে বলে রাখি চল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে উনষাট এবং সত্তর থেকে উনআশি। তো ঘর খুবই ইম্পর্ট্যান্ট ঘর হতে পারে চল্লিশ, পঞ্চাশ এবং সত্তর ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের ক্ষেত্রে। তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন। তো তো আমরা চলে যাবো নেক্সট। তো নেক্সট রয়েছে ষোলো মিডল, অর্থাৎ ষোলো মিডলের গুরুত্বপূর্ণ স্টোরি কী হতে পারে দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে। তো অবশ্যই আপনারা দেখতে লক্ষ্য করতে পারেন সিলভার গোল্ড স্টোরি এবং রিপিট গোল্ড স্টোরিগুলো তুলে ধরা হয়ে রয়েছে। তো এদের মধ্যে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট স্টোরি হতে পারে ষোলো একান্ন আটান্ন, ষোলো সাত সাতাত্তর, ষোলো একাশি, ষোলো অষ্টাশি, ষোলো বিরানব্বই, ষোলো ছত্রিশ, ষোলো সাঁইত্রিশ, ষোলো উনিশ, ষোলো তেইশ। তো ব্যাক নাম্বার ক্ষেত্রে বলতে গুরুত্বপূর্ণ ব্যাক হতে পারে টু, ফোর, নাইন এবং এইট ব্যাক খুবই ইম্পর্ট্যান্ট ব্যাক হতে পারে ষোলো মিনিটের ক্ষেত্রে। তো ঘর ক্ষেত্রে বলে রাখি ষাট থেকে উনসত্তর এবং আশি থেকে উননব্বই এবং চল্লিশ থেকে উনপঞ্চাশ। তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন। তো চলে যাবো নেক্সটে। তো নেক্সট রয়েছে সতেরো মিডিল, অর্থাৎ ওয়ান সেভেন মিডিল। তো ওয়ান সেভেন মিডিল বলে রাখি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ স্টোরিগুলো কী কী হতে পারে। তো গুরুত্বপূর্ণ স্টোরি হতে পারে সতেরো বিরাশি, সতেরো ছিয়াশি, সতেরো বিরানব্বই, সতেরো বিয়াল্লিশ, সতেরো একুশ, সতেরো বত্রিশ, সতেরো একান্ন, সতেরো পঁচাত্তর, সতেরো একাত্তর, সতেরো ছিয়ানব্বই। তো এখানে বলে রাখি এবং সতেরো দুই। ও এখানে বলে রাখি সতেরো মিডিলের গুরুত্বপূর্ণ ব্যাক কী হতে, ব্যাক নাম্বারের ক্ষেত্রে বলে রাখি সতেরো মিডিলের গুরুত্বপূর্ণ ব্যাক হতে পারে two one two one seven এবং সিক্স ও ফোর। তো ঘর ক্ষেত্রে বলে রাখি চল্লিশ থেকে উনপঞ্চাশ, সত্তর থেকে উনআশি ও কুড়ি থেকে উনতিরিশ এবং আশি থেকে উননব্বই। তো বুঝতে পারলেন। তো আমরা চলে যাবো নেক্সট। তো নেক্সট হচ্ছে আঠেরো মিডিল। তো আঠেরো মিডিলের ক্ষেত্রে বলে গুরুত্বপূর্ণ ব্যাক কী হতে পারে আঠেরো মিডিলের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যাকগুলো কী কী কার্যকরী হতে পারে এবং তার সাথে আলোচনা করব silver Target বা রিপিট গোল টার্গেট কোনগুলো বলা হয়ে থাকে এবং very very important repeat goal কী কী হতে পারে এবং এই ধরনের বিভিন্ন বিভিন্ন রকমের স্টোরিগুলো আঠেরো মিডিলের ফেব্রুয়ারি মাসে তুলে ধরবো। তো আপনারা অবশ্যই লক্ষ্য করুন। তো ইম্পর্ট্যান্ট টার্গেটগুলো স্টোরিগুলো বুঝতে পারছেন। তো এদের মধ্যে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট বা সিলভার গোল বা রিপিট টার্গেট স্টোরি কী কী হতে পারে সেক্ষেত্রে বলে রাখি স্টোরি বা হতে পারে ষোলো আঠেরো আট সাতচল্লিশ, আঠেরো সাতষট্টি, আঠেরো উননব্বই, আঠেরো ছিয়াশি, আঠেরো একাশি, আঠেরো নিরানব্বই, আঠেরো শূন্য সাত, আঠেরো তেরো এবং আঠেরো আঠেরো, আঠেরো আটচল্লিশ। তো ঘরের ক্ষেত্রে বলে রাখি বা যে ঘরগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট হতে পারে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট স্টোরি হতে পারে ঘর ঘরের ক্ষেত্রে তিরিশ থেকে উনচল্লিশ, পঞ্চাশ থেকে উনষাট এবং সত্তর থেকে উনআশি এবং আশি থেকে উননব্বই। তো ব্যাকের ক্ষেত্রে বলে রাখি ওয়ান, থ্রি, ফোর এবং সিক্স। তো নেক্সট মিডল রয়েছে বা লাস্ট মিডল রয়েছে আজকের ভিডিওর ক্ষেত্রে উনিশ মিডল। তো উনিশ মিডলে গুরুত্বপূর্ণ স্টোরিগুলো কী কী হতে পারে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের ক্ষেত্রে, সেক্ষেত্রে বলে রাখি গুরুত্বপূর্ণ স্টোরি হতে পারে যে স্টোরিগুলো দেখছেন রিপিট বা আর ইম্পর্ট্যান্টগুলো, এদের মধ্যে গুরুত্বপূর্ণ স্টোরি হতে পারে উনিশ সাতাশি, উনিশ একানব্বই, উনিশ বিরাশি, উনিশ আটাত্তর, উনিশ আটত্রিশ, উনিশ বিয়াল্লিশ, উনিশ একচল্লিশ, উনিশ পনেরো, উনিশ চোদ্দো এবং উনিশ ছাব্বিশ, উনিশ আটচল্লিশ। তো ব্যাক নাম্বারের ক্ষেত্রে বলে উনিশ মিডল টু, ফোর, সেভেন এবং নাইন। ঘরের ক্ষেত্রে চল্লিশ থেকে উনষাট, চারের ঘর, পাঁচের ঘর, ষাট থেকে উনসত্তর, ষাট থেকে উনসত্তর এবং আশি থেকে উননব্বই। তো আপনাকে আপনার কাছে তুলে ধরলাম দশ মিডল থেকে উনিশ মিডলের গুরুত্বপূর্ণ স্টোরি বা গল্পগুলো। তো আপনারা অবশ্যই বুঝতে পারলেন এই গল্প শেষে কী কী বোঝা যেত, বুঝতে পারলেন যে প্রত্যেকটি মিডলে কোন কোন টার্গেটগুলো খুবই ইম্পর্ট্যান্ট হতে পারে এবং কোন কোন টার্গেটগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে পারে ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এবং চ্যানেলে যদি প্রথমে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। এবং এই ধরনের প্রত্যেকটি মাসে যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের জয়েন বাটনের মাধ্যমে জয়েন হতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।